আজকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমরা আছি বরগুনা জেলার বেতাগী থানা উপজেলা, যেটা তেত্রিশ টন চর সোপখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী জায়গা। এখানে আমাদের ভক্ত বশির আহমেদ চিশতির বাড়িতে একটি মাহফিলে আমরা এসেছি। ওনার সাথে আমাদের লিটন মিয়া আমাদের সাথে আছে। আমরা এই মুহূর্তেই একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ পাকের অবস্থান সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা না থাকে, তাহলে আল্লাহর আল্লাহর বিষয়বস্তু নিয়ে আমরা ধারণা কল্পনা অনুমান করে সেরেক করে ফেলছি। এই বিষয়টা আমাকে একটু গবেষণার মাধ্যমে জানাতে চাই আমি। সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে মানুষের যে ধারণা কি, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে যেমনটা বলেছিলেন, হে পিতা আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি, সূরা সাফফাতের সাতাশি নম্বর আয়াত। তো আমরা আল্লাহ পাকের অবস্থান সম্পর্কে নিশ্চিত না হয়ে, আল্লাহর অবস্থান না জেনে আমরা আল্লাহ সম্পর্কে, আল্লাহর অবস্থান সম্পর্কে ধারণা কল্পনা অনুমান করি একটা শিরক করে ফেলছি। আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান ছেড়ে কৃষি কেমন ভাবে, সেটা হচ্ছে যে আমরা জানি আল্লাহ আরশে আজিমে বসা আছেন, হাসরের দিন আল্লাহ আমাদের বিচার করবেন, আরশে বসে, সেখানে বসে আমাদের বিচার কার্য পরিচালনা করবেন। তো সেই কথাগুলো যখন মস্তিষ্কে উদয় হয়, তখন কিন্তু আল্লাহ সম্পর্কে একটা কাল্পনিক মূর্তি আমার মস্তিষ্কে হ্যাঁ সৃষ্টি হয়ে যায়। যেমন ধরেন আপনি চুয়াডাঙ্গায় কখনো যান নাই, এখান থেকে চুয়াডাঙ্গার কথা বললে আপনার মস্তিষ্কে চুয়াডাঙ্গা শহরটা সম্পর্কে একটা ধারণা কল্পনা অনুমান সৃষ্টি হয়ে যায়। তো একটা চুয়াডাঙ্গা শহর কিংবা ঢাকা শহর সম্পর্কে আপনার মস্তিষ্কে ধারণা কল্পনা অনুমানের যে মূর্তি, এটা সেরেক নাও হতে পারে। কিন্তু যখন আপনি আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান করবেন, তখন কিন্তু ওটা সেরেক গণ্য হয়ে যাচ্ছে। মানে আপনি আল্লাহকে যেমনটা অনুমান করছেন, কল্পনা করছেন, ধারণা করছেন, আল্লাহ তো প্রকৃতপক্ষে তেমনটা না, আল্লাহ তো প্রকৃত আল্লাহরই মতো। তো আপনার ধারণা কল্পনা অনুমানের এই মূর্তিটা আল্লাহ সম্পর্কে একটা উপমা হয়ে গেল, একটা মেসেল হয়ে গেল। এই ব্যাপারে সূরা নহলের চুয়াত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহ সম্পর্কে কোনো মেসেল বা উপমা চলে না। এই জন্য এই যে আমরা আল্লাহ আল্লাহর অবস্থান সম্পর্কে না জানার কারণে আমরা আল্লাহর ধারণা কল্পনা অনুমান করে সেরেক গণ্য হয়ে যাচ্ছে। এই জন্য সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে যে সত্য সম্পর্কে ধারণা কল্পনা অনুমান মোটেও ফলপ্রসূ নয়, গ্রহণযোগ্য নয়। তো আমরা এই জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি? যদি আমরা আল্লাহ পাকের অবস্থানটা এরকম মনে করি যে আল্লাহ আমাদের থেকে আমরা এখানে আল্লাহ পাক আরশ আজিমে, আরশ আজিমে আল্লাহ পাকের অবস্থান, আমরা দুনিয়াতে সরজমিনে অবস্থান করছি। এইটারে যদি আমরা দূরত্ব মনে করি তাহলে এই এত একটা দূরত্বটাকে সবচেয়ে কঠিন নিকটতম দূরত্ব বলে সূরা আল কাহফের ষোলো নম্বর আয়াতে বলছে যে নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে আছি।
জয় গুরু।
তা আল্লাহ পাক যদি এত দূরে থেকে যদি এটারে নিকট বলে তো তাহলে দূরত্ব বলে আর কিছু থাকে না। কোথায় আরশ আজিম আর কোথায় এই জমিন, এটারে যদি অতি নিকটবর্তী বলে আল্লাহ কোরআনে বলে থাকে তাহলে আল্লাহ পাকের এই যে দূরত্ব বলে আর কিছু থাকে না। এই জন্য আমি এই আল্লাহ পাকের অবস্থান সম্পর্কে গবেষণা করে দেখলাম যে নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ সূরা আল কাহফের ষোলো নম্বর আয়াতে বলছে আমরা আছি তোমার গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে। আমার গর্দানের শাহরগটা আমার দেহের ভিতরে, আমিও দেহের ভিতরে। আর আল্লাহ যদি আমার এই শাহরগ থেকে নিকটে হয় তাহলে আল্লাহ অবশ্যই আমার দেহের ভিতরে অবস্থান করছে। এই বিশ্বাসটা আমার করা লাগে নাকি গো?
জি।
এই জন্য আমি বলি যে আল্লাহ পাকের সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াতে বলছে যে মানুষ এবং তার অন্তরে কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। হুলু হুলু মানে কাছাকাছি। তা আল্লাহ পাক যে মানুষের অন্তরের কাছাকাছি আছে, মানুষের ভিতরে আছে, এই জায়গায় যদি আমি আল্লাহকে নিকটে পেতে চাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে তুমি তোমার আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার জন্য, নিকটে পাওয়ার জন্য একটা ওসিলা সন্ধান করো।
সঠিক।
তো এই ওসিলাটা কি? আমি কোরআন গবেষণা করে দেখেছি যে অনেকেই নামাজটাকে আল্লাহ পাকের নিকটে যাওয়ার ওসিলা মনে করছে, রোজা, হজ ইত্যাদি কর্মটা, সৎকর্ম ইত্যাদি ইত্যাদি অনেক কর্ম আল্লাহ পাকের নিকটে যাওয়ার ওসিলা করছে। কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আল্লাহকে উনিশ নম্বর আয়াতে বলছে ওয়াসজুদু ওয়াকতারিবু, সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। তাহলে যে সেজদাটা করলে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সেই সেজদাটাই হচ্ছে আসলে আল্লাহ পাকের পরিচয় বহন করে। যে আমি যেমন তো আপনার নামটা লিটন, লিটন মিয়ার কাছে আইছি, এটা তো বাস্তব, আমি নিকটে হয়েছে এটা দেখার মাধ্যমে প্রমাণ হচ্ছে।
জয় গুরু। লিটন।
তো আমি যখন আল্লাহকে দেখবো এবং সেজদা করবো, আমার পরিচয় প্রকাশ, আল্লাহ পাকের পরিচয় আমার কাছে প্রকাশ হবে, তখন আমি বুঝলাম যে আমি আল্লাহ নিকটবর্তী হয়েছি গো।
জি।
যতদিন পর্যন্ত আমি আমার আল্লাহ নিকটবর্তী মানে আমি আল্লাহর দর্শন না পাচ্ছি, আল্লাহকে আল্লাহকে সান্নি আল্লাহর সান্নিধ্য না পাচ্ছি, আমি তার নিকটবর্তী হয়েছি কিনা এটা আমার কাছে আপাতত পরিষ্কার না। এই জন্য সেজদার মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়, সূরা আলাকের উনিশ নম্বর আয়াত। আর এই আয়াতে সেজদাটা করতে হবে কোথায়? আল্লাহ পাকের মহব্বতের ঠিকানা হচ্ছে রসুল, সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাকের আনুগত্যের ঠিকানা হচ্ছে রসুল, সূরা ইমরানের আশি নম্বর আয়াত, সূরা নিসার আশি নম্বর আয়াত। এরকম ভাবে সূরা আল্লাহ পাকের কাছে বায়াত হওয়ার ঠিকানা হচ্ছে রসুল, সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত। আল্লাহ পাকের কাছে হাত রাখার ঠিকানা হচ্ছে রসুল, সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত। তা আল্লাহ পাকের সেজদার ঠিকানা হচ্ছে রসুল, সূরা আরাফের এগারো নম্বর আয়াত। তো আমি যদি আল্লাহ পাকের সেজদার মাধ্যমে নিকটবর্তী হতে চাই তাহলে আমাকে রসুলের কাছে যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল চেহারার ভিতরে অল বডি ফিটনেস অফ আল্লাহ বিশ্বাস করি যখন আমি সেখানে সেজদা দেবো তখন রসুল স্রোতে আমি আল্লাহর দর্শন পেলাম এবং আমি বুঝতে পারলাম যে আমি আমার আল্লাহ নিকটবর্তী হয়েছি। ওই জায়গায় আল্লাহকে স্বীকার করে নেয়ার মাধ্যমে আমি আল্লাহ পাকের নিকটবর্তী হয়েছি, এটা প্রমাণ হয়।
জয় গুরু।
আমি যখন স্বীকার করার পরেও কিন্তু শয়তান থেকে আমি পবিত্র হচ্ছি না। আল্লাহ পাককে এরকম নিকটে পেয়ে মানব স্রোতে আল্লাহ বিশ্বাস করে ইবলিসও কিন্তু পরিত্রাণ পায়নি। বেহেশতের ভিতরে যখন আল্লাহ নিজে মানব রূপ ধারণ করে ইবলিসকে বলছে, ইবলিস তুই কেন তাকে সেজদা করলি না? আমি আমার নিজ রূপ দ্বারা নিজ হস্ত দ্বারা সেজদা করলাম, সৃষ্টি করলাম, সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত। সেখানে তো আল্লাহ পাক মানব স্রোতে ছিল, ওই আল্লাহরে আল্লাহ বলে তো বিশ্বাস করছিল, ওই আল্লাহরে আল্লাহ বলে বিশ্বাস করার পরেও ইবলিস কিন্তু তার লানত থেকে রেহাই পায়নি যতক্ষণ পর্যন্ত আদম সংশ্লিষ্ট আল্লাহর পায়ে সে সেজদা না করছে। তা আমরা রসুল রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, সূরা আনফালের পঁচিশ নম্বর সতেরো নম্বর আয়াত। তারপরেও ওই রসুল সংশ্লিষ্ট আল্লাহর মধ্যে আল্লাহ উপস্থিত আছে বিশ্বাস করার পরেও, আমি আল্লাহর দর্শন করার পরেও কিন্তু আমি লানত থেকে রেহাই পাচ্ছি না। যেমনটিভাবে আল্লাহ মানব স্রোতে ইবলিসের সামনে দণ্ডায়মান হওয়ার পরও সেখান থেকে সে ওই বিশ্বাসে পরিপূর্ণ আল্লাহ বলে বিশ্বাস করার পরও লানত থেকে রেহাই পায়নি, কারণ সে ওই আদম সংশ্লিষ্ট আল্লাহর পায়ে সেজদা না করার কারণে। তাই এখানে বললো ওয়াসজুদু ওয়াকতারিবু, যে সেজদা ইবলিস করে নাই সেই সেজদা করেই তুমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। তাই বাস্তব একজন রসুল যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছ থেকে অনেক দূরে, উনি আমাদের রসুল হলেও আমাদেরকে আল্লাহ পাকের সান্নিধ্য, আল্লাহ পাকের নিকটবর্তী পৌঁছে দিতে পারছে না। এজন্য আমাদেরকে এই আদম কাবাই সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে যাই বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর পা আল্লাহ রসুল, ওই স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ রসুল রসুল সংশ্লিষ্ট আল্লাহর পায়ে যখন আমি সেজদা দেব তখন আমি শয়তান থেকে পবিত্র হয়ে যাব, তখন আমার স্বয়ং আল্লাহর দর্শন হবে, আমি আল্লাহ নিকটবর্তী হয়েছি বলে প্রমাণ হবে। এই জন্য আমি কোরআন গবেষণা করে দেখলাম যে সূরা মায়দা, সূরা মায়দার পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, তুমি তোমার আল্লাহ পাকের নৈকট্যের জন্য একটা ওসিলার সন্ধান করো। সেই ওসিলা হচ্ছে যার যার গুরু তার তার রসুল। এই রসুলের পায়ে ওই হাত আল্লাহর পা আল্লাহ চেহারা আল্লাহর ভিতরে সেজদার মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।